হ্যালো এভরিওয়ান, আমরা যারা windows seven ব্যবহার করি show and hide icon প্রবলেমে পড়েননি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। তো তেমনই একটি প্রবলেমের সলিউশন চেয়ে একটি ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট করেছিল আমার ইউটিউবের এক বোন। তাহলে চলুন এই প্রবলেমের সলিউশনটা আমরা শিখে ফেলি। প্রথমে আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু আমাদের একটা বার থাকে বা icon থাকে, সেটাকে বলা হয় show and hide icon bar. সেটা কিন্তু এখন আমরা দেখতে পারতেছি না, যার কারণে যেটা হয় বিজয় বাহান্ন সহ আরও অনেক কিছুই কিন্তু এখানে খুঁজে পাওয়া যায় না। তো এটার সলিউশনটা হচ্ছে একদম সিম্পল, যেখানে দেখতে পারবেন আপনার টাইমটা শো করে, এইটার উপর মাউসের রাইট বাটনে একটা ক্লিক করবেন, এরপর দেখতে পারবেন কাস্টমাইজ notification icon, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। করলে দেখতে পারবো এখানে আমাদের অলওয়েজ শো অল icon এখানে কিন্তু টিক দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা যদি এই টিকটা উঠাই এখন ওকে দিই, তবে দেখুন আমাদের এখানে শো অ্যান্ড হাইড আইকনের বারটা কিন্তু চলে এসেছে খুব সহজে। এবার আমি যদি মাউসের রাইট বাটনে ক্লিক করে কাস্টমাইজ notification আইকনে ক্লিক করে অলওয়েজ শো অল আইকনে ক্লিক করি, তাহলে দেখতে পারবো আমাদের এখানে এই আইকনগুলো এইখানে শো করতেছে, but show and hide icon icon টা কিন্তু চলে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে করতে পারবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে অনেক সময় দেখতে পারি আমাদের এই আইকনগুলো খুঁজে পাওয়া যায় না, সাউন্ডের icon. তো তখন আমরা এই দেখেন turn system icon on off, তো আপনি যদি এখানে ক্লিক করেন দেখতে পারবেন এখানে সব আইকনগুলো কিন্তু শো করতেছে। তো কোনো কারণে আমি যদি নেটওয়ার্ক আইকনটা অফ করে দিই, দেখুন এখান থেকে হারাই গেছে। এখন যদি আমি সাউন্ডের এটা অফ করে দিই, দেখুন এখানে কিন্তু আর শো করতেছে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, এখান থেকে জাস্ট অন করে আপনারা যদি ওকে দেন তাহলে প্রবলেমটা কিন্তু আপনাদের সলিউশন হয়ে যাবে। তো আশা করি আজকে ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন, আর যারা এই প্রবলেমে পড়েননি তারা কিন্তু আগে থেকে সলিউশনটা শিখে ফেললেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না এবং ন্যূনতম একটি লাইক দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।